রয়েছি সোনারপুরের ইসকন মন্দিরে।
এখানে আপনারা চাইলে আরতিও করতে পারবেন। এখানে ফ্রিতে প্রসাদও দেওয়া হয়।
গুড মর্নিং, এখন আমরা রয়েছি সোনারপুরের ইসকন মন্দিরে, যা গৌরাঙ্গ রাধেশ্যাম নামে পরিচিত।
তো আপনারা এই ইসকন মন্দির কিভাবে আসবেন, কোথায় রয়েছে এই মন্দির এবং কলকাতার যে কোনো প্রান্ত থেকে সহজে এখানে এসে পৌঁছাবেন কিভাবে, তার সাথে সাথে মন্দিরের সময়সূচি, আরতি এবং এখানে ফ্রিতে প্রসাদও দেওয়া হয়। তো সেই প্রসাদে কি কি থাকে সমস্ত কিছু তথ্য শেয়ার করব আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে।
এছাড়া এখানে গীতা আর ভগবত পড়ানো হয়। তো সেই সমস্ত ডিটেলস থাকছে আজকের ভিডিওতে, তো সবাই সঙ্গে থাকুন।
এই সোনারপুর ইসকন মন্দির আপনারা কিভাবে আসবেন? এই সোনারপুর ইসকন মন্দির বা গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দির আসার জন্য আপনারা ডাইরেক্ট শিয়ালদহ স্টেশন থেকে, শিয়ালদহ স্টেশনের দক্ষিণ শাখা থেকে ট্রেন পেয়ে যাবেন সোনারপুর আসার জন্য। আপনারা ডাইরেক্ট চলে আসুন সোনারপুর। সোনারপুর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে আপনারা এগিয়ে আসুন। ওখানে আপনারা কাউকে জিজ্ঞাসাও করতে পারেন যে ঘাসিয়ারা যাওয়ার অটোগুলো কোথায় পাওয়া যায়। তো সেই অটো স্ট্যান্ডে চলে আসুন। অটো স্ট্যান্ডে এসে আপনারা অটোতে করে ডাইরেক্ট চলে আসুন চপলার মোড়। সেই চপলার মোড়ে নামলেই হেঁটে মাত্র পাঁচ মিনিটেই পৌঁছে যাবেন এই মন্দিরের কাছে। এছাড়া আপনারা অটো বুক করে যদি আসেন তাহলে আপনারা অটোতে করে বলবেন সোনারপুর ইসকন মন্দির বা দক্ষিণ সোনারপুরের ইসকন মন্দিরে যাব, তো আপনাদেরকে ওনারা ডাইরেক্ট মন্দিরের সামনে এনে নামিয়ে দেবেন। এবং আপনাদের আরেকটি লোকেশন বলে দিচ্ছি, অটোতে করে আপনারা চলে আসুন গেঞ্জি কারখানা। গেঞ্জি কারখানার সামনে নেমেই আপনাদের মাত্র পাঁচ মিনিট হেঁটে এই মন্দির। তো গেঞ্জি কারখানা থেকে আসার সময় যেহেতু পায়ে হেঁটে আসতে হবে, তো রাস্তাটা বর্তমানে ভালো নেই, তাই বর্ষাকাল ছাড়া গরমকাল বা শীতকালে আপনারা অনায়াসে এখানে হেঁটে পৌঁছে যাবেন। আপনারা যদি সোনারপুরের কাছাকাছি থেকে থাকেন তাহলে প্রাইভেট কার বা বাইক, স্কুটি নিয়ে চলে আসতে পারেন। এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে এবং আপনারা চাইলে এখানে পাশাপাশিও রাখতে পারবেন।
আমরা চলে এসেছি গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দির, আর প্রবেশ করছি। প্রবেশ করে এরকম গেট রয়েছে দুপারে, দেখতে পাবেন।
এবং এখানে প্রসাদের সময়সূচি দেওয়া রয়েছে। সকালে একাদশীর প্রসাদ পাওয়া যায় আটটা থেকে নটা পর্যন্ত, আর দুপুরের একাদশীর প্রসাদ পাওয়া যায় দুটো তিরিশ থেকে তিনটে তিরিশ পর্যন্ত।
আর এখানে প্রসাদ পেতে হলে সকাল সাতটার মধ্যে আসতে হবে, আর দুপুরের প্রসাদ পেতে গেলে দুপুর বারোটার মধ্যে আসতে হবে। সকালের প্রসাদ দেওয়া হয় আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত এবং দুপুরের দুটো থেকে তিনটের মধ্যে। এছাড়া রাতে আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত।
এটা দেওয়া আছে একাদশীর সময় কি কি করা হয় সেই জিনিসটা।
এখানে চোখের ছানি অপারেশনের জন্য ব্যবস্থা করা হয়, তো সমস্ত ডিটেলস এখানে রয়েছে, আমি শেয়ার করছি এটা। তো চলুন প্রবেশ করা যাক মন্দিরের মধ্যে।
সামনে রয়েছে প্রধান মন্দিরের গেট, আর এপারে এখন এই যে ঘরটা রয়েছে এখানে প্রসাদ রান্না করা হয় আর খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় এখানে, আবার এখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা হয় অল্প লোক থাকলে। এবং ভেতরে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন বিগ্রহ, আর তার সাথে সাথে দেখতে পাবেন গোশালা।
মন্দিরের এইরকম পুরো এরিয়াটা রয়েছে,
গৌরাঙ্গদেব রয়েছেন এবং রাধা krishna রয়েছেন।
গোশালা রয়েছে।
এই তো ডান দিকে রয়েছে গোশালা। হরে krishna. আর এখানে বিগ্রহ রয়েছে, এই যে তুলসী মাতাও রয়েছেন পাশে, ফ্যান আছে, এদিকেও একটা ফ্যান আছে। আর ভক্তদের বসার জন্য বেশ বড় এরিয়া, এটা যথেষ্ট বড় এরিয়া এবং সব জায়গায় ফ্যান আর লাইট রয়েছে। গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরের বিশেষ কিছু জিনিস লেখা রয়েছে এখানে। আর এখানে রয়েছেন শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদের ছবি রয়েছে, উনি সিংহাসনে বসে আছেন, আর উল্টো দিকেই বিগ্রহ। এখানে একটি দোকানও রয়েছে, আপনারা এখান থেকে কিছু জিনিসপত্র চাইলে কেনাকাটাও করতে পারেন। ছবি বা গোপালের জামা, আরও অনেক কিছু রয়েছে। এই গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরটি বর্তমানে কাজ চলছে সমস্ত কিছুর, ভবিষ্যতের পরিকল্পনা অনেক বড়।
এখানে মন্দিরের ভবিষ্যতের পরিকল্পনা রয়েছে। মন্দিরের একশো আট ফুট উচ্চ গম্বুজ তৈরি হবে, আর কমপক্ষে পাঁচশো গোমাতা থাকার জন্য গোশালা, ভক্তদের থাকার জন্য ভক্ত নিবাস, গৌরাঙ্গ হসপিটাল নির্মাণ হবে। আর একসাথে এক হাজার ভক্তের প্রসাদ পাওয়ার জন্য মহাপ্রসাদ ভোজনালয় তৈরি হবে এখানে। মন্দিরের গেট, এছাড়া বাচ্চাদের জন্য, স্কুলে যে বাচ্চাদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা। তো এই সমস্ত জিনিস ভবিষ্যতে হবে, পরিকল্পনা রয়েছে। আর আপনারা চাইলে এখানে পরিক্রমা করতে পারেন, এখানে পরিক্রমা করা যায়।
হুম, এর নাম নন্দিনী। ওই যে মন্দিরের চূড়া, আমরা মন্দির থেকে এখন এগিয়ে এলাম। এখানে রান্না বান্না হয়, এখন এখানে রান্না হয়, এখানে ওনারা সবজি কাটছেন আর ভেতরটা হয় রান্না।
ওম নারায়ণায় নমঃ।
ওম নারায়ণ নমঃ। এখানে আপনারা চাইলে আরতিও করতে পারবেন মন্দিরের মধ্যে প্রবেশ করে। নরসিংহদেবের এবার আরতি করছি। এই মন্দির ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে ভোরবেলা এবং সন্ধ্যাবেলা আরতি হয়, তো আপনারা দুবেলা আরতি দেখতে পারবেন।
এই গৌরাঙ্গ রাধেশ্যাম মন্দিরে প্রতি বছর বারোই জুন গৌরাঙ্গ রাধেশ্যাম এর প্রতিষ্ঠা দিবসে পাঁচ হাজার ভক্তের প্রসাদের সুব্যবস্থা থাকে। এছাড়া প্রতি একাদশীর দিন এই মন্দিরে বেশ জাঁকজমক করে পূজাপাঠও হয়, আর মন্দির প্রাঙ্গণে প্রসাদেরও সুব্যবস্থা থাকে। তাছাড়া দোল পূর্ণিমা, জন্মাষ্টমী, রাধাষ্টমী, গৌর পূর্ণিমা বিভিন্ন সময় মন্দিরে বিশেষ পূজার আয়োজন হয় এবং প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার এখানে গীতা পড়ানো হয় বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। আর দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল ছটা থেকে নটা পর্যন্ত ভাগবতম ক্লাসের ব্যবস্থাও থাকে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার সকাল দশটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত চিলড্রেন ক্লাস এবং প্রসাদের সুব্যবস্থাও থাকে। আমরা সবাই ভগবানের কাছে পুজো দিয়ে আরতি করি এবং ভগবানের কাছে দুপুরের ভোগ দেওয়া হয়, আর সেই সময় নাম সংকীর্তনও করা হয়। তারপর আমরা সবাই পূজা পাঠ সেরে চলে আসি প্রসাদ গ্রহণের জন্য। এরপর আমরা প্রসাদ গ্রহণ করে মন্দির প্রাঙ্গণে কিছুটা সময় কাটাই, তারপর আমরা বাড়ি ফিরি। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার সাথে দেখা হবে নতুন ডেস্টিনেশনে।